আসসালামু আলাইকুম। বাংলায় একটা প্রবাদ আছে, হাইথারে কাজ করে মানুষের নাম হয়। তো আমি আজকে উল্টোটা বলবো, অনেক সময় হাইথারের দোষেও কিন্তু মানুষকে গালি খেতে হয়, তার প্রমাণ আজকে দেখাবো। আমি এই টেপের কথা বলছি। এই ধরনের টেপগুলো পাওয়া যায় মার্কেটে বা বাজারে দেখবেন। এটা আমি চার কোম্পানির চারটে টেপ আমার হাতে আছে, বুঝতে পারছেন। তো এখন হয়তো আমরা সেন্টারিংয়ের কাজ করছি বা কাঠের কাজ করছি বলে 2-1 mm বা 2-4 সুতা যেটা বলি আমরা, সেটা বোঝা যায় না এই টেপে। যখন আপনি কোনো ভালো কাজ করবেন টেপের, যেগুলো অরিজিনাল মাপের প্রয়োজন হয়, যেমন ছোটোখাটো আলমারি, কপট কিংবা স্লাইডিং কাঁচের গ্লাসের যে মাপগুলো আমরা নিই, অনেক সময় মাপ দেওয়ার পরে আমাদেরকে পার্টির কাছ থেকে গালি খেতে হয়। কারণ হচ্ছে কি, এই যে টেপটা দেখতে পাচ্ছেন, এটা 1 ফুট বা 300, যাই হোক দেখতে পাচ্ছেন। তো এই টেপগুলো কি হয়, এক আধটা এক আধ রকম হয়। এই টেপটা দেখছেন কেমন, 1 ফুটটা কোথায়, এবং এই টেপটা আপনাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা ভালো করে। এই ধরনের দুটো টেপ আর এই একটা টেপ, এই তিনটে টেপের মাপ কিন্তু আপনারা ভালো করে লক্ষ্য করুন। এই তিনটে টেপের মাপ বুঝতে পারছেন যে তিন রকম, মানে 2-4 সুতা কম বেশি আছে। আর একটা লাগাই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই চারটে টেপের মাপ ভালো করে লক্ষ্য করে দেখেন। এই চারটে টেপের মাপের যে 300টা ভালো করে ফলো করে দেখেন, বা 1 ফুট যে যেভাবে বুঝেন, কিন্তু একটু আলাদা বোঝা যাচ্ছে, মানে 2-1 সুতা কম বেশি। তখন আমাদের কি হয়, আমরা যখন অনেক সময় বাড়ির মালিককে বা কিছু বাড়ির পার্টিকে বা কাউকে কোনো কিছু আনতে বলি, আমরা এই টেপটাতে ধরেন মাপ করলাম যে 1 ফুট সাইজের একটা গ্লাস কিংবা একটা কোনো আলমারির কপট, যে সব ধরনের জিনিস আমরা আনতে বলি, তখন কিন্তু পার্টি আমাদের দেখা যাচ্ছে পারফেক্ট 1 ফুটের প্রয়োজন হয়, পার্টি কিন্তু গিয়ে 1 ফুটের কথা বলে এবং দোকানে গিয়ে দেখা যায়, আমি এই টেপের মাপটা দিলাম, বুঝতে পারছেন তো ব্যাপারটা, এই টেপের মাপটা দিলাম এবং দোকানে গিয়ে দেখলো যে এই টেপের মাপটা ওনাকে দিচ্ছে 1 ফুট, এই টেপের 1 ফুট। তখন নিয়ে আসার পরে সেটিং আর হয় না, তখন আমাদের গালি খেতে হয়। পার্টি তখন উল্টাপাল্টা কথা বলে, বা যার কাজ করি বা ঠিকাদার হোক হেডমিস্ত্রি হোক, আমাদেরকে উল্টাপাল্টা কথা বলে যে মাপটা ঠিক দাওনি, 200টা ছোট হয়ে গেল বা 300টা বড় হয়ে গেল। তো এগুলো হচ্ছে এই টেপের দোষ, এটা যে মিস্ত্রি ছিল বা যে বাড়ির মালিক ছিল তাদের দোষ না। দোষটা হচ্ছে কি, এই টেপগুলোর এক একটা কোম্পানির টেপ কিন্তু এক আধ রকম দেখতে পাচ্ছেন। আমার হাতে চারটে কোম্পানির চারটে টেপ আছে, এই চারটে কোম্পানি কিন্তু আলাদা আলাদা কোম্পানির টেপ। তো আমি কোনো টেপের দোষ দিব না, আমি প্রত্যেক ভাইকে বলবো, যখন কোনো ইম্পর্টেন্ট জিনিসের মেজারমেন্ট করবেন যে 100 200 তারও প্রয়োজন আছে বা পারফেক্ট আমাদের মাপ প্রয়োজন আছে, তখন যে টেপ দিয়ে আপনি মাপটা করবেন বা নিয়ে যাবেন সে টেপটা সাথে করে নিয়ে যাবেন বা সেখানে গিয়ে সে টেপ দিয়ে মাপ করে করবেন, তাহলে কিন্তু ঠকতে হবে না। তার জন্য আমি কথাটা বললাম যে অনেক সময় যন্ত্রের দোষেও আমাদের গালি খেতে হয়। বাংলায় যে প্রবাদটা আছে যে যন্ত্রে কাম করে আর মানুষের নাম হয়। তো এরকম সময়ে কিন্তু আমাদের যন্ত্রের দোষেও গালি খেতে হয়। তো যাই হোক, ভিডিওটা যদি মনে করেন নতুন দেখলাম, নতুন কিছু শিখলাম, অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে, সবাইকে অনুরোধ করব বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই আমাদেরকে গালি খেতে না হয়, মানুষ যাতে বুঝতে পারে যে এক একটা tapmeasurement এক আধ রকম হয়। আর এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।